আসসালামু আলাইকুম। আজকে আমরা v380 অ্যাপসের ক্যামেরা কীভাবে সেট আপ করতে হয় সেটা শিখব। আমাদের ক্যামেরাটা আমরা এখানে ইনস্টল করছি। ক্যামেরার লাইন পেয়েছি কিনা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে। আমরা অবশ্যই একটা লাইন পেয়েছি। এটা হচ্ছে কভার থেকে আমরা খুলিয়েছি v380। এখন আমাদের প্লে স্টোরে গিয়ে v380 Pro লিখতে হবে। আমরা অলরেডি দেখেন আমরা এখান থেকে v380 Pro লেখার পরে এটা ইনস্টল করছি। ইনস্টল করার পর এটা ওপেন করতে হবে। খুবই সহজ সেট আপটা, একটু ভিডিওটা ভালো করে দেখবেন। এখন এরকম আসার পরে ট্রাই উইদাউট অ্যাকাউন্টে যাবেন। এখানে দেখেন রেজিস্ট্রেশন করতে হবে না, ট্রাই উইদাউট অ্যাকাউন্ট এখানে উপরে। দেন হচ্ছে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তখন আপনি কি করবেন, আপনার যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাইতে চলে যাবেন। আচ্ছা, এখানে ওয়াইফাইটা ক্লিক করলে দেখবেন যে একটা কোড পাবে, এই ক্যামেরা একটা কোড পাবে। এটা হচ্ছে আপনার MV দিয়া, MV যে 288 একটা কোড। এখানে দেখেন 288 একটা কোড আছে। এই কোডটা আমরা কানেক্ট করতে হবে। কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ব্যাক দিব, এখান থেকে ব্যাক দিতে পারবো, এখান থেকে ব্যাক দিতে পারবো। আমরা এখান থেকে ব্যাক দিয়ে নিই। একটা অপশন চলে যাওয়ার পর এখানে অ্যাপসে চলে আসছে। অ্যাপসে আসার পরে রিফ্রেশ দিবেন, এভাবে টান দেওয়ার পর দেখবেন কোডটা চলে আসে যে 288 অ্যাড ডিভাইস। অ্যাড ডিভাইসে ক্লিক করবেন, করার পর এখানে আপনি প্লে বাটনে ক্লিক করবেন। একটা সেট পাসওয়ার্ড করতে বলছে, একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে আপনার এই যে পাসওয়ার্ড অ্যাডমিনের নিচে এই যে পাসওয়ার্ড, এখানে প্লিজ এন্টার the password এখানে সেট করবেন। ধরে নেন আপনার নাম দিলেন, ঠিক আছে, আমি আমার নাম দিলাম 123# দিলাম, মিক্সার করে দেবেন। সঠিক আছে কিনা জানার জন্য এই পাশে ক্লিক করবেন, ভেরিফাই করে নেবেন হাসান 123#, হাসান 123#। এখন আমরা কনফার্ম করে ফেলবো, এখানে কনফার্ম করে ফেলবো। কনফার্ম করার পর দেখেন এটা যে প্লে হয়ে গেছে। এখন আমাদের এটা কিন্তু অলরেডি ক্যামেরাটা সেট আপ শেষ, ক্যামেরা করতেছে। খুবই সহজ, খুবই সহজ সেট আপ করা, খুবই সহজ। হ্যাঁ, আপনারা চাইলেই সেট আপ করতে পারবেন, খুব ইজিলি এটা সেট আপ করা যায়, খুব ইজিলি এটা সেট আপ করতে পারবেন, 1 মিনিটের মধ্যে সেট আপ করতে পারবেন। এখন আসুন আরেকটা ফাংশন আমরা শিখে নিই। যদি আপনার বাসায় ওয়াইফাই থাকে তাহলে আপনার ওয়াইফাইটা সেট আপ করবেন কোথায় থেকে? আপনারা এখানে ব্যাক দিবেন, দেওয়ার পরে দেখবেন এখানে তিনটে ডট চিহ্ন আছে, এই যে এখানে তিনটা ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন সেটিং আছে, সেটিংয়ে গিয়ে আপনার যে এখানে নেটওয়ার্ক আছে না, নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করার পরে দেখবেন ওয়াইফাই স্টেশন আছে, যেখানে ওয়াইফাই স্টেশন, এই ওয়াইফাই স্টেশনে ক্লিক করার পরে প্লিজ সিলেক্ট the wifi এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এই যে আপনার এখানে ওয়াইফাইটা শো করবে। এই যে আমাদের ওয়াইফাইটা এসএসপি বাজার, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা আমরা দিব SHP 7123393। আমরা দেখে নিই পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা, SSP 79993। এখন এটা আমরা সেভ দেব।
Proceed to configuration information.
ক্যামেরাটা শব্দ করছে কিন্তু ও কানেক্ট করতেছে, আমাদের একটু ওয়েট করতে হবে।
Wi-Fi connection completed.
এই যে ও বলছে ওয়াইফাই কানেক্টেড, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা দেখি যে আসলে আমার এটা ওয়াইফাইতে আছে নাকি এমভিতে আছে। এই দেখেন এসএসপি বাজারে, এখানে মানে এসএসপি বাজার মানে এটা অনলাইনে আছে, আমাদের ওয়াইফাইতে আছে। এখন কিন্তু আমরা চাইলে ক্যামেরা ঘোরাইতে পারবো। অর্থাৎ এখন পৃথিবীর যে কোনো জায়গায় যান, আপনার ওয়াইফাই থাকে অথবা আপনার নেট থাকে, যাই থাকুক, আপনার যেখানে আছেন ওইখানে যদি এই ক্যামেরার সাথে ওয়াইফাইটা কানেক্ট হয়ে থাকে, এই সেট আপটা হয়ে থাকে, তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে আপনার ওইখানে ওয়াইফাইতে হোক আর আপনার এমবিতেই আপনার ফোন চালান, সমস্যা নাই, আপনি দেখতে পারবেন, আপনার বাসা, অফিস, যে কোনো কিছু দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু 2 থেকে 3টা ওয়েতে আপনি সেট আপ করতে পারবেন। আপনি চাইলে এখানে বারকোড যেটা আছে এখানে, এটা দিয়েও আপনি এখানে এটা স্ক্যান করে আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে সহজ পদ্ধতি, আমরা যেটা দেখালাম এটা সবচেয়ে সহজ পদ্ধতি। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন এবং যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।